প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহিয়্যাতুল ওযু নামাজ কিভাবে পড়তে হয়, কত রাকাত পড়তে হয়, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব। আশা করি আজকের এই তাহিয়্যাতুল ওযু নামাজের ভিডিওটা দেখলে নিজে নিজেই তাহিয়্যাতুল ওযু নামাজ পড়তে পারবেন, অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না ইনশাআল্লাহ। কারণ আমি আপনাদেরকে সর্বপ্রথম সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দেব, তারপরে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল নামাজটাকে পড়ে তাহিয়াতুল ওযু নামাজ পড়ে দেখিয়ে দেব। আমি আপনাদেরকে অনুরোধ করব, জীবনে কত সময় তো ব্যয় করেছেন তাই না? ওযু করার পর এই তাহিয়াতুল ওযু নামাজ পড়লে যে কি ফজিলত, জীবনের গুনাহ মাফ হবে, মর্যাদা বৃদ্ধি হবে, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহু আকবার। তাই অবশ্যই যখনই ওযু করবেন কিভাবে পড়বেন এই ভিডিওটা দেখতে থাকুন, ইনশাআল্লাহ শিখতে পারবেন তাহিয়াতুল ওযু নামাজ কিভাবে পড়তে হয়। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে জানিয়ে দেব এই তাহিয়াতুল ওযু নামাজের ফজিলতটা কি সংক্ষিপ্তভাবে। আপনি যদি তাহিয়াতুল ওযু নামাজ পারেন কিন্তু ফজিলতটা জানেন না, তাহলে পড়তে মন চায় না। আর যদি নামাজটার ফজিলত জানেন, হায় হায় এত ফজিলত, এত সওয়াব, পড়তেই মন চায়। তাই ফজিলতটা আমরা সর্বপ্রথম জানব। সর্বপ্রথম আপনি যদি তাহিয়াতুল ওযু নামাজ পড়েন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং আপনার মর্যাদাকে আল্লাহ বৃদ্ধি করে দিবে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজের রজনীতে জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছে, জান্নাতের মধ্যে যখন যাইল, হাঁটতেছে আর সামনে কার যেন পায়ের জুতার স্যান্ডেলের আওয়াজ শোনা যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। জিব্রাইলকে বললেন, জিব্রাইল, এই জান্নাতের মধ্যে কে আছে? আমাদের সামনে পায়ের আওয়াজ শোনা যায়। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, সামনে আর কেউ নয়, আপনার সাহাবী হযরতে বেলাল পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে, জমিনের মধ্যে হাঁটছে, আর বেলালের পায়ের জুতার আওয়াজ জান্নাতের মধ্যে আমাদের সামনে শোনা যাচ্ছে। আল্লাহু আকবার। আল্লাহ রসুল মেরাজ থেকে যখন আসলেন, বেলালকে জিজ্ঞেস করলেন, বেলাল, কি তুমি আমল করো যে আমলের কারণে আমি তোমাকে সেই জান্নাতের মধ্যে তোমার পায়ের আওয়াজ শুনতে পেলাম, আমাদের সামনে তোমার পায়ের আওয়াজ শুনতে পেলাম, তুমি জমিনে হাঁটছ কিন্তু আমি জান্নাতের মধ্যে তোমার পায়ের আওয়াজ পেলাম, কোন স্পেশাল আমলটা তুমি করো? হযরতে বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কোন আমল আমি করি না আমার মনে পড়ে না, তবে একটি আমল আমি করি। আমি যখনই ওযু করি, ওযু করার পর আমি তাহিয়্যাতুল ওযু নামাজ আদায় করি। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি বললেন, রে বেলাল, এই আমলের কারণে আল্লাহ তোমার মর্যাদাকে বৃদ্ধি করে দিয়েছে জান্নাতের মধ্যে, তুমি নামাজকে কখনো ছেড়ে দিও না। এবং এই তাহিয়্যাতুল ওযু নামাজ পড়লে আপনার জান্নাত ওয়াজিব হয়ে যাবে। হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সুন্দরভাবে উত্তম রূপে ওযু করে, ওযু করার পর দুই রাকাত নামাজ এমন ভাবে আদায় করে, পৃথিবীর কোনো খেয়াল, কোনো মনোযোগ থাকে না পৃথিবীর দিন দুনিয়ার, শুধু আখেরাতের প্রতি, আল্লাহর প্রতি মনোযোগ থাকে। এভাবে যদি কোনো ব্যক্তি দুই রাকাত নামাজ আদায় করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয়। আল্লাহু আকবার। তাহলে আশা করি সংক্ষিপ্তভাবে বোঝাতে পারলাম আপনাদেরকে, তাহিয়াতুল ওযু নামাজ অনেক ফজিলতপূর্ণ, জীবনের গুনাহ মাফ হয়, জান্নাত ওয়াজিব হয়, মর্যাদা বৃদ্ধি হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি এখন আপনাদেরকে তাহিয়াতুল ওযু নামাজ কখন পড়তে হয়, কত রাকাত পড়তে হয়, কোন সূরা দিয়ে পড়তে হয়, নিয়ত কিভাবে করতে হয় বলে দিচ্ছি ইনশাআল্লাহ। সর্বপ্রথম বলে দিচ্ছি, অনেকে বলে থাকে হুজুর একবার নাকি তাহিয়াতুল ওযু নামাজ পড়লে আর কখনো ছাড়া যায় না, সব সময় পড়তে হয়। এটা মিথ্যা কথা। আপনি যে কোনো নফল নামাজ তাহিয়াতুল ওযু নামাজ সহকারে আপনি যদি একবার পড়েন আরেকবার না পড়েন কোনো সমস্যা নাই, পড়বেন সওয়াব হবে, না পড়লে কোনো গুনাহ নেই। হ্যাঁ, তাই আপনারা বাধ্যতামূলক না যে পড়তেই হবে সব সময়, এটা আপনাদের ইচ্ছা, পড়লে সওয়াব যখন মন চাইবে তখন পড়বেন। আচ্ছা, এক নম্বরে তাহিয়াতুল ওযু নামাজ কখন পড়তে হয়? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহিয়াতুল ওযু নামাজ আপনি দিন অথবা রাত যেই কোনো সময় আপনি ওযু করবেন, যতবার ওযু করবেন, ওযু করার পর আপনি এই তাহিয়াতুল ওযু নামাজ পড়তে পারেন। মনে করেন এখন আমি ওযু করব, ওযু করার পরই সর্বপ্রথম দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়ব। এ তাহিয়াতুল ওযু নামাজ কি নফল নাকি সুন্নত নাকি ওয়াজিব? এটা নফল নামাজ, সুন্নত বলা যায়, কোনো সমস্যা নেই। আপনি নফলও বলতে পারেন, সুন্নত বলতে পারেন, নামাজ হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহিয়াতুল ওযু নামাজ কত রাকাত পড়তে হয়? তাহিয়াতুল ওযু নামাজ আপনি যখনই ওযু করবেন, মন চেয়েছে এখন ওযু করছেন, এখন আপনি পড়বেন, তাহলে দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়তে হয়, দুই রাকাত পড়তে হয়। আপনি ওযু করার পর দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়বেন।
তাহিয়্যাতুল ওযু নামাজের নিয়তটা কিভাবে করতে হয়? নিয়ত আপনি আরবিতে করতে পারেন, বাংলাতেও করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনি আরবিতে তাহিয়্যাতুল ওযু নামাজের নিয়তটা করতে চান, এভাবে করবেন: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল তাহিয়্যাতুল ওযু নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আমি বলবো বাংলাতে নিয়তটা করবেন, অনেকে আরবি পারেন না, দরকার নাই। নিয়ত আরবিতে করলে বাংলাতে করলে একই সমান সওয়াব। নিয়তটা হচ্ছে আপনার এটা অন্তরের বিষয়, আপনি বাংলাতে করলেও হবে, আরবিতে করলেও হবে, কোনো সমস্যা নেই। বাংলাতে করবেন এইভাবে: আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহিয়াতুল ওযু নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও নিয়তটা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি তাহিয়াতুল ওযু নামাজের নিয়তটা আপনি বাংলাতে এভাবে করবেন: আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহিয়াতুল ওযু নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে। আচ্ছা, তাহিয়াতুল ওযু নামাজের সূরা কোনগুলা পড়তে হয়, কোন সূরা দিয়ে পড়তে হয়? আপনি তাহিয়াতুল ওযু নামাজ যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, যে সূরাটা আপনার ভালো জানা আছে এটা দিয়ে পড়তে পারেন। অর্থাৎ সূরা ফাতিহার সঙ্গে প্রথম রাকাতে আপনি যে সূরাটা ভালো পারেন এটা পড়বেন, তারপর দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে যে সূরাটা ভালো পারেন সেটা পড়বেন, এভাবেই। আচ্ছা, তাহিয়াতুল ওযু নামাজের পরে কি মুনাজাত করতে হয়? না হলে কি হবে না? না, মুনাজাত করতে হয় না। আপনি যদি মুনাজাত করেন, সময় থাকেন করবেন, আর মুনাজাত যদি না করতে চান কোনো সমস্যা নাই, আপনার তাহিয়াতুল ওযু নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সংক্ষিপ্তভাবে এই তাহিয়াতুল ওযু নামাজ সম্পর্কে আপনি জেনেছেন এবং বুঝেছেন। আমি অনুরোধ করব, এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ কিভাবে পড়তে হয় দেখিয়ে দেব। আপনারা দেখবেন এবং আমি যে তেলাওয়াত করব মনোযোগ দিয়ে শুনবেন। প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দিবে। তার পূর্বে আমি বলতে চাই, তাহিয়াতুল ওযু নামাজ কখন পড়া যায় না? নামাজের নিষিদ্ধ সময় যখন, তখন পড়া যায় না। বিশেষ করে তিনটি সময়। এক নাম্বার হচ্ছে সূর্যোদয়ের সময়, সূর্য যখন ওঠে, সূর্য ওঠার 20 মিনিট পরে আপনি পড়তে পারবেন। অর্থাৎ ফজরের নামাজ পড়ছেন, তারপর আপনি কোনো নামাজ পড়বেন না। যখন সূর্যোদয় হবে, সূর্য উঠবে ভালো করে, তখন 20 মিনিট পরে আপনি ক্যালেন্ডার হোক, মোবাইলের সফটওয়্যার হোক, বা যে কোনোভাবে সূর্যোদয় কয়টা বাজে দেখবেন, এই সূর্যোদয়ের 20 মিনিট পরে আপনি যে কোনো নামাজ পড়তে পারবেন। তাহলে সকালে ফজরের নামাজ পড়ার পরে সূর্যোদয়ের 20 মিনিট আগ পর্যন্ত কোনো নামাজ পড়তে পারবেন না। সূর্য ওঠার 20 মিনিট পরে আপনি পড়তে পারবেন। ঠিক দুপুরবেলা যখন সূর্য মাথার উপরে বরাবর থাকে। আপনি যখন রৌদ্রতে যান, রৌদ্রতে দাঁড়াইলে দেখবেন যে একটা ছায়া দেখা যায়, কিন্তু সূর্য যখন মাথার ঠিক বরাবর উপরে থাকবে তখন কোনো ছায়া দেখা যায় না। এটা সময়টা হচ্ছে জোহরের নামাজের যখন ওয়াক্ত শুরু হয়, এর পূর্বের আগের 10 মিনিট নামাজের নিষিদ্ধ সময় দুপুরে, শুধুমাত্র 10 মিনিট। 3 নম্বরে সূর্য যখন অস্তমিত হয়, আসরের নামাজ যখন পড়ছেন, আসরের নামাজ পড়ার পরে আপনি মাগরিব নামাজের আগ পর্যন্ত এই তাহিয়াতুল ওযু নামাজ পড়বেন না এবং নামাজের নিষিদ্ধ সময় সূর্য অস্ত যাওয়ার সময়। এছাড়া মাগরিবের পর থেকে সারা রাত যখন ওযু করবেন তখন, দিনের বেলা যখন ওযু করবেন, এই তিনটে সময় ছাড়া যে কোনো সময় দিন রাতের মধ্যে আপনি ওযু করবেন, আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পেরেছেন, যখনই ওযু করবেন তখনই পড়বেন, এই তিনটি সময় ছাড়া। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব প্র্যাকটিক্যালি 2 রাকাত তাহিয়াতুল ওযু নামাজ কিভাবে নিয়ত করতে হয়, কিভাবে দাঁড়াতে হয় এবং কোন সূরা দিয়ে পড়তে হয়। আশা করি মনোযোগ সহকারে আপনারা দেখবেন ইনশাআল্লাহ। এবং প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে আমি যে তেলাওয়াত করব 10টি করে নেকিও পেয়ে যাবেন এবং নামাজটাও শিখে ফেললেন। আল্লাহু আকবার। চলুন তাহলে শুরু করা যাক। এখন নামাজটা পড়বেন, দাঁড়াইছেন, দাঁড়িয়ে আপনি যদি পারেন জায়নামাজের দোয়াটা পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই, এটা পড়তে হয় না, যদি না পারে সমস্যা নেই। জায়নামাজের দোয়াটা এভাবে পড়তে হয়, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে আপনি নিয়ত করবেন, বাংলাতে নিয়তটা করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহিয়াতুল ওযু নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আমি কিন্তু বসে বসে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দাঁড়ায় নামাজটা পড়বেন। তাহলে আবার নিয়তটা করে দেখাচ্ছি, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহিয়াতুল ওযু নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর আপনি সর্বপ্রথম সানা পাঠ করতে হবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা আলাম তারা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন আমরা রুকুতে চলে যাব। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়তে হবে। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এখন রুকু থেকে উঠিবার সময় পড়তে হবে সামিআল্লাহু লিমান হামিদা। সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদাতে চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদা গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে আপনি একটু দেরি করবেন, সোজা হয়ে বসতে হবে কিন্তু একটু লেট করে তারপর আরেকটা সেজদা দিবেন। আল্লাহু আকবার। সেজদার মধ্যে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আমরা দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি। দাঁড়িয়ে বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পড়তে হবে। এখন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন আপনারা বিসমিল্লাহ পাঠ করে যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রাব্বানা লাকাল হামদ। এখন সেজদায় চলে যেতে হবে। আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বৈশা একটু দেরি করবেন। দোয়া আছে, পড়লে পড়বেন, না পড়লে সমস্যা নাই, দেরি করলেই চলবে, একটু সোজা হইয়া বসতে হবে। তারপর আরেকটা সেজদা, আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। আমরা দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়ে বৈঠকের মধ্যে এখন বসেছি। বসে এখন তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা কিভাবে পড়ে তারপর নামাজ শেষ করতে হয় দেখতে থাকুন ইনশাআল্লাহ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই তাহিয়্যাতুল ওযু নামাজ পড়ার পর আপনি আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়লেন, না পড়লে সমস্যা নেই, ভালো পড়লে পড়বেন। তারপর যদি সময় থাকে আপনি মুনাজাত করবেন। প্রথমে একবার দরুদ শরীফ পড়ে তারপরে মুনাজাত, যে কোনো দরুদ শরীফ। আর যদি সময় না থাকে কোনো সমস্যা নেই, তাহিয়্যাতুল ওযু নামাজ পড়লেন যথেষ্ট। মুনাজাতটা বাধ্যতামূলক নয় যে মুনাজাত করতেই হবে, পড়ছেন সওয়াব পাইয়া গেছেন। এখন সময় থাকলে যে সময় আছে আমি একটু মুনাজাত করি, করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে তাহিয়্যাতুল ওযু নামাজ পড়ছেন যথেষ্ট। তারপর আপনি অন্য নামাজ যেটা আছে সেটা পড়েন এবং বা অন্য যে কোনো কাজ করেন, করতে পারেন, অথবা মুনাজাত করলে এভাবে আপনি প্রথমে একবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আল্লাহুম্মা আমিন বইলা আল্লাহ আমার নামাজকে কবুল করে, জীবনের গুনাহ মাফ করে, যা চাইবেন ইনশাআল্লাহ তাই পেয়ে যাবেন। আপনার মনের কথাগুলো আল্লাহর কাছে বলবেন, যা প্রয়োজন তা বলবেন, তারপর আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন শেষ। ঠিক এভাবেই তাহিয়াতুল ওযু নামাজ পড়তে হয়। যখন মন চায় তখন পড়বেন, যখন মন না চায় সমস্যা নেই, পড়তে হবে না। তাই বলবো এই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ নামাজকে কখনো ছেড়ে দিবেন না। জীবনের গুনাহ মাফ হবে, মর্যাদা বৃদ্ধি হবে, জান্নাত ওয়াজিব হবে ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারের মধ্যে শান্তি দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমি লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তুমি তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, জীবনে যত গুনাহ করছে আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিও, আমিন। আজ এ পর্যন্তই। এখনো পর্যন্ত যারা আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমি জানি আপনি পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করে থাকবেন। কারণ আমরা সবসময় নামাজগুলো এভাবে সুন্দরভাবে সঠিকভাবে ভেঙে ভেঙে বোঝাতে চেষ্টা করি ইনশাআল্লাহ। তাই প্রত্যেকটা ভিডিও পেতে এক্ষুনি এই ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, এখনই চাপ দেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর একটা বেল আসবে, আবার চাপ দিবেন, নোটিফিকেশন প্রোগ্রাম আসলে অল করে দিবেন নোটিফিকেশনটা। তারপর যে কোনো ভিডিও আপলোড করব, দেখবেন, দেখে ধন্য হবেন ইনশাআল্লাহ। ও হ্যাঁ, আমাদের এই চ্যানেলে কিন্তু সরল পথে ইউটিউব চ্যানেলে আমরা অনেক দোয়া দিয়ে থাকি এবং ইসলামিক তদবির যেগুলা দিয়ে আপনি জাদুটোনা বান থেকে বেঁচে থাকতে পারবেন এবং স্বপ্নের ব্যাখ্যা অনেক কিছু আমরা দিয়ে থাকি ইনশাআল্লাহ। এবং আমাদের আরেকটি চ্যানেল আছে, প্রধান চ্যানেল, বড় চ্যানেল, যেটার নাম হচ্ছে আপনি ইউটিউবের মধ্যে গিয়ে লিখবেন বাংলাতে নামাজ শিখুন, মক্কা শরীফের ছবিটা আছে, প্রোফাইল পিকচার। আপনি নামাজ শিখুন লিখলেই চলে আসবে। ওই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলের মধ্য থেকে আমরা লাইভে আসি, কথা বলি এবং দিনই কথাবার্তা বলি। সপ্তাহে একদিন আমরা আত্মশুদ্ধির জন্য তাওবা ইস্তিগফার পাঠ করি, আল্লাহর কাছে কান্না করি, জীবনের সমস্ত গুণাগুলোর জন্য ক্ষমা চাই। অবশ্যই আপনি যদি ভালো মনে করেন, মন চায়, আমাদের নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে অবশ্যই ইউটিউবের মধ্যে গিয়ে বাংলাতে লিখবেন নামাজ শিখুন, তাহলেই চলে আসবে। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।